নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. যন্ত্রণা বাড়িয়ে অমিত শাহ শেষ পর্যন্ত কালীঘাটের মন্দিরে, এমনই সফরসূচি অন্তত গতকাল গভীর রাত পর্যন্ত যা জানা গেছে। সজল ঘোষের লেবুতলা পার্কের পুজোতে যাবেন, তারপর সেখান থেকে সরাসরি চলে যাবেন কালীঘাট, কালীঘাটের মন্দিরে মাকে পুজো দিয়ে আবার সেখান থেকে চলে যাবেন ইজেডসিসিতে। সকালবেলায় এই তিনটে কর্মসূচি আপাতত নির্দিষ্ট, সেবক সঙ্গে যাওয়ার কথা, আমি জানি না সেখানে যাবেন কিনা। আমি আজকে এই প্রতিবেদনে এই বিষয়টা নিয়ে এলাম তার কারণ যে ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায় হারবেন সেই পরিস্থিতি কিন্তু ভবানীপুর ভবানীপুরে হয়ে গেছে। এটা আমার কথা নয়, ভবানীপুরের মানুষই বলছেন যে ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে এবার জেতা মুশকিল। লোকসভা নির্বাচনে একাধিক ওয়ার্ডে মমতা হেরেছেন, ফলত মমতাকে আসন বদলাতে হবে এবং শেষ পর্যন্ত তাঁর আশ্রয় হবে হয়তো নির্দিষ্ট কারণে গার্ডেনরিচ কিংবা মেটিয়াবুরুজ। পরিস্থিতি তেমনই, ভবানীপুর আর মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সেফ সিট নয়। অনেক হম্বিতম্বি করেছিলেন নন্দীগ্রাম নিয়ে, আপনাদের মনে আছে নন্দীগ্রামেও মমতা বন্দ্যোপাধ্যায় উনিশশো ছাপ্পান্ন ভোটে হেরেছেন। শেষ দিকে বুঝতে পেরেছেন হারবো, তখনই পা মচকানোর অভিনয়টা তিনি করেছিলেন। ঠিক একইভাবে এই মুহূর্তে পরিস্থিতি যা, কলকাতার মাটিতে করাপশন করাপশন করাপশন, একটা আত্মপ্রান্ত চোরেদের সরকার কালীঘাট থেকে পরিচালিত হচ্ছে। সারা কলকাতার মানুষই জানেন, জোর জবরদস্তি করে ভোট, রিগিং করে ভোট, এসআইআর হয়ে গেলে সেটার সম্ভাবনা কম এবং জাতীয় নির্বাচন কমিশনের যা অবস্থান এবারে সেই নির্বাচন করাটা মুশকিল। ফলত ভবানীপুর আর সেফ সিট নয় মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক সেই আবহে অমিত শাহ প্র্যাকটিক্যালি কয়েকশো মিটার মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি থেকে কয়েকশো মিটার দূরে মা মা কালীঘাটের মায়ের মন্দিরে চলে যাচ্ছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ঠিক পুজোর আবহে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে আমি সেটা একটু রিড করার চেষ্টা করছিলাম। দেখুন, অমিত শাহ ভারতবর্ষের সর্বশক্তিমান স্বরাষ্ট্রমন্ত্রী, ভারতবর্ষের নাগরিক, তিনি কালীঘাটের মন্দিরে যাবেন, কার কি বলার আছে? কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বলার আছে, আমার বাড়ির কাছে কালীঘাটের মন্দিরে অমিত শাহ আসবেন, এটা কীরকম কথা? ফলত আমি যেটা আশঙ্কা করছি, ডিলেরিয়ামটা বাড়বে, অর্থাৎ ভুল বকাটা মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ক্রমাগত বাড়বে। সম্প্রতিকালে দেখুন, গতকাল দুটো বক্তব্য সোশ্যাল মিডিয়াতে দেখেছি, ইলেকট্রনিক্স মাধ্যমেও দেখেছি, দুটো বক্তব্য ইতিমধ্যেই সম্প্রচারিত হয়েছে, আপনারা জানেন সেটা। সেটা হচ্ছে লন্ডনে দশ দিন জল জমে থাকে, অর্থাৎ কলকাতায় যদি বারো দিন জল জমে থাকে that is justified. কেন লন্ডনের মতো শহরে যদি দশ দিন জল জমে থাকে, কে দেখতে যাচ্ছে লন্ডনে দশ দিন জল জমে যাচ্ছে? মমতা বন্দ্যোপাধ্যায় দেখতে গিয়েছেন যে লন্ডনে দশ দিন ধরে জল জমে? সাধারণ গরিব গুরবা মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় যখন এই বক্তৃতা দিচ্ছেন, তারা তার লন্ডনের দৃশ্য, বর্ষাকালের দৃশ্য তো তাদের কাছে নজরবন্দি নয়। ফলত তারা বলে বুঝবেন যে হ্যাঁ, দেখছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতাদি বলেছেন যে লন্ডনে দশ দিন জমা জল জমে থাকে, ফলে তো এখানেও যদি বিভিন্ন জায়গায় জল জমে থাকে সেটা জাস্টিফাইড। এই যে ভুল বকাটা, এই বকাটা কিন্তু ক্রমাগত বাড়বে, এটা আমার আশঙ্কা এক। মানে কালীঘাটের মন্দিরে অমিত শাহ যাওয়ার প্রেক্ষিতে দাঁড়িয়ে এটা আমার অবজারভেশন এক। দ্বিতীয়ত যেটা গতকাল একটা বলেছেন, আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, যেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমাকে চটালে কিন্তু মুশকিল, আমি কিন্তু জল উল্টো দিকে অন্য রাজ্যে পাঠিয়ে দেবো। আমার রাজ্যে যদি জল পাঠানো হয়, মানে ইচ্ছাকৃতভাবে নাকি উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ড, নেপাল, ভুটান সবাই নাকি পশ্চিমবঙ্গে জল পাঠাচ্ছে।
দেখুন, সাধারণ মানুষ না, মানে খুব খেটে খাওয়া মানুষ, রাজনীতির এত ঘোরপ্যাঁচ বোঝেন না। ফলত স্বাভাবিকভাবে সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে যখন একজন রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী হিপনোটাইজ করার ভঙ্গিতে এই জাতীয় কথাবার্তা বলে, তখন তাদের মধ্যে না কোনো একটা জায়গায় একটা বিশ্বাসযোগ্যতা তৈরি হয়ে যায়। দিদি বলেছেন সেটাই ঠিক। দিদি যদি বলেন যে লন্ডন থেকেও পশ্চিমবঙ্গে kolkata জল ঢুকছে, সেটাও গিলে নেবেন। মানে এক হাজার টাকা, সাতশো টাকা, পাঁচশো টাকা, দুশো টাকা দেওয়ার বা ক্লাবগুলোকে এক লক্ষ দশ হাজার টাকা দেওয়ার যে আফটার এফেক্ট, সেই আফটার এফেক্টটা এই যে উত্তরাখণ্ড পাহাড় থেকে জল এখানে পশ্চিমবঙ্গে ঢুকেছে, পশ্চিমবঙ্গ থেকে এই পাহাড়ে জল ঢুকিয়ে দেবো। কেউ বিশ্বাস করে? ডিভিসি জল kolkata র গত গত এই ক্লাউড বাস্টিংয়ে যে বৃষ্টিটা হয়েছে, তার ফলে ডিভিসি জল, ডিভিসির জন্য জল ছাড়ার জন্য এটা হয়নি, সবাই জানেন, মমতা নিজেও জানেন, কিন্তু মানুষকে গেলানো এই এই প্রবণতা কিন্তু বাড়বে। অমিত শাহ যে খুঁচিয়ে দিয়ে গেলেন না কালীঘাটের মন্দিরে যাচ্ছেন, অন্তত শেষ মুহূর্তে যাচ্ছেন কিনা জানি না, যদি যান, ফলত এই এই ভুল বকাটা ক্রমাগত রাজ্যের মানুষকে শুনতে হবে। আপনারা গত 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 কয়েকদিন ধরে মানে কয়েকটা কয়েকটা বক্তব্য বলি, সিএসসিকে বলেছি প্রিকশনারি মেজার নাও। বারোটা মানুষের মৃত্যুর পর কেউ বলে এই কথা? কেউ বারোটা মানুষের মৃত্যুর পর ডান্ডি নাচ নাচতে পারে? নাচছেন মহিলা, তার কারণটা হচ্ছে ভবানীপুর যাবেই, এবার তিনি বুঝতে পারছেন আর যাবেন বলে এখন শেষ পর্যন্ত kolkata পুলিশকেও নামিয়েছেন। একটা ভিডিও ভাইরাল হয়েছে, শুভেন্দু অধিকারী তার পোস্টে ভিডিওটা ছেড়েছেন, দেখছিলাম যে শান্তনু সিনহা বিশ্বাস ন বছর ধরে মমতা বন্দ্যোপাধ্যায়কে মা বলার পর একই থানায় বসিয়ে রেখে দিয়েছেন, এখন আইপিএস নন, অ্যাসিস্ট্যান্ট কমিশনার পুলিশ করে রেখে দিয়েছেন, এবং ওই দক্ষিণ kolkata র একটি পুজো মণ্ডপে গিয়ে এরকমভাবে শাড়ি দিচ্ছেন, ঠিক এইভাবে, আর পেছন থেকে শাউটিং হচ্ছে দিদি দিয়েছেন, দিদি দিয়েছেন। অ্যাসিস্ট্যান্ট কমিশনার পুলিশ শাড়ি দিচ্ছেন গরিব মহিলাদের ডান হাতে এভাবে, অর্থাৎ পুলিশকেও নামানো নামানো। মনোজ ভার্মাকে নামিয়েছেন, সুপ্রতিমকে নামিয়েছেন, ইন্দিরা মুখোপাধ্যায়কে নামিয়েছেন, অনিশ সরকারদের নামিয়েছেন, ঋদ্ধিমান সরকারদের নামিয়েছেন বিভিন্ন জায়গায়। কিন্তু kolkata র বুকে তো এই Shantanu Sinha Biswas, assistant commissioner police, Kolkata পুলিশের কমিশনার প্রায় স্যালুট করার ভঙ্গিতে দেখেন তাঁকে অন্তত, সেই লোকটিকেও নামিয়েছেন। এর পেছনে কিন্তু সেই ভবানীপুর হারার অঙ্ক কাজ করছে। আর অমিত শাহ শেষ পর্যন্ত কালীঘাটের মন্দিরে গিয়ে এই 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 প্রবণতা কিন্তু আরও বাড়বে, ডিলেরিয়াম বাড়বে, ভুলভাল বকাটা বাড়বে, মিথ্যে কথা বলাটা বাড়বে, এবং সবথেকে বড় যেটা, kolkata পুলিশ লালবাজারকে নামানোর প্রবণতা আরও মারাত্মকভাবে কয়েকদিনের মধ্যে বাড়বে। আজকে ঠিক পুজোর আবহে আমি শান্তনু সিনহা বিশ্বাস, একজন অ্যাসিস্ট্যান্ট কমিশনার পুলিশের মর্যাদায় পোস্টিং, ন বছর ধরে ওই কালীঘাট থানায় বসে থাকার পর তাকে দিয়ে পেছনে বলা হচ্ছে দিদি দিদি দিয়েছে, দিদি দিয়েছে, আর ডান হাতের প্রায় অবজ্ঞা উপেক্ষা সুরে শাড়িগুলো কীভাবে বিতরণ করছে দেখুন। মানে এর পেছনে অঙ্ক হচ্ছে ভবানীপুর বাঁচাও। আমি আজকের এই প্রতিবেদন শেষ করবো সেই ভিডিওটা দেখি।
ए सुरेश, तू गेट पे रहते।
দিদি দিয়েছে, দিদি, সব দিদি দিয়েছে। দিদি দে, দিদি দিয়েছে, দিদি, সব দিদি দিয়েছে। দিদি দে, দিদি দিয়েছে, দিদি, সব দিদি দিয়েছে। দিদি দিলে বা ভাবি, দিদি দিলে বা, याद रखिए बस। এই সুমদা ভেতরে আসো। এই জামাই, জানলাটা খোলো তো, জানলাটা।